আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব চিংড়ি মাছ ভাজি করব। এই যে পেঁয়াজ পাতা কুচাই নিছি, আর মূলা ভাজি করব পেঁয়াজ পাতা দিয়ে। বিসমিল্লাহ, কড়াইটা বসাই দিলাম, চিংড়ি মাছ ভাজি করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়েছে, পানি দিয়ে দিলাম, অল্প দিলাম পানি, মশলা কষাবো। রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা এখন কষিয়ে নেব ভালো করে। চিংড়ি মাছটা কষানো হয়েছে, আমি এই যে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতা দিয়ে চিংড়ি মাছ ভাজি করলে আমার ছেলে খুব পছন্দ করে এটা। আমি এর সাথে পানি দিব না, এই পেঁয়াজ পাতা থেকে পানি বের হবে, এর সাথে আমি ভেজে নেব পানির সাথে। ঢাকনাটা দিয়ে রাখলাম। চিংড়ি মাছটা হয়ে গেছে, আমি এখন এটা উঠাবো। মূলা ভাজি বসাবো। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, লবণ। এখন এটাকে লাড়াচাড়া দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। ভাজিতে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। মূলা ভাজিতে হয়ে গেছে, এটা এখন আমি নামাবো। আজকে রান্না করলাম পিয়াজ পাতা দিয়ে চিংড়ি মাছ ভাজি করেছি, আর এই যে মূলা ভাজি করেছি। আজকের এই রান্না হলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।